নেটের বড় প্রবলেম করছে অ্যাকচুয়ালি। এখন মোটামুটি দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে আশা করা যায়। তো যাই হোক, শুরু করে দি বলো। মনে হয় আমাকে একটুখানি ইয়ে করে দাও, একটু অ্যাপ্রুভ করে দাও প্লিজ। চলো, মনে হয় আমি লাইভে দেখা যাচ্ছে এবং আমাকে পরিষ্কার শোনাও যাচ্ছে, তাই তো? আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে? একটু যদি বলো প্লিজ। আমাকে মনে হয় দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে। কাউকে আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না যে একটু বাবার মোবাইলটা নিয়ে আসবি? বুঝতে পারছি না আমি লাইভে আছি কি নেই। একটু বাবার মোবাইলটা নিয়ে আয় তো। আমাকে কি দেখা যাচ্ছে এবং শোনাও যাচ্ছে? আমি কাউকে দেখতে পাচ্ছি না। আমি লাইভে অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি।
বুঝতে পারছি না, একটু বাবাকে দিতে বল এক সেকেন্ড। আচ্ছা, আমি বুঝতে পারছি না এখনো অবধি অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি। আমি তাহলে শুরু করে দিই, ঠিক আছে এখন? হ্যাঁ, ঈশানিদি দেখছে, thank you ঈশানিদি, তোমাকে দেখতে পেয়ে আমি বুঝলাম আমি লাইভে আছি। তো আমি প্রত্যেকবার তো ভুতুড়ে কাহিনী দিয়ে শুরু করি, তো আজকে একটা ছোট্ট গোপালের ঘটনা দিয়ে শুরু করি। তো আজকে গোপালের ঘটনাটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ির গোপালের ঘটনা, বান্ধবীর শ্বশুর বাড়ির গোপাল। অ্যাকচুয়ালি ওই বান্ধবীর শ্বশুর বাড়ি হচ্ছে তোমার একটু গ্রামের দিকে, মুর্শিদাবাদের বেশ গ্রামাঞ্চলে, তোমার ওই বান্ধবীর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের একদম গ্রামাঞ্চলে। তো ওখানে ওদের বাড়িতে, শ্বশুর বাড়িতে ওরা নিজেরা থাকে হচ্ছে তোমার হায়দ্রাবাদে, কিন্তু ওরা মানে ওখানে তো শ্বশুর শাশুড়ি, ঠাকুমা, মানে দিদি শাশুড়ি আর কি, ঠাকুমা শাশুড়ি, ওনারা সবাই রয়েছেন ওখানে। তা এই যে গোপালটা রয়েছে মোটামুটি এত বড় গোপালটা, তা ওই গোপালটা হচ্ছে ওনার যে ঠাকুমা শাশুড়ি আছে, মানে দিদি শাশুড়ি, দিদি শাশুড়ির গোপাল হচ্ছে ওইটা। ওখানে খুব ধুমধাম করে মানে পুজো আশ্রা সমস্ত কিছুই হয় প্রত্যেক বছর খুব ধুমধাম করে, ধুমধাম করে তো তোমার ইয়েগুলো হয়, মানে ওখানে পুজো আশ্রাগুলো হয়। তো ওখানে বলছে, এবার বলছে যে ওই গোপাল হচ্ছে মানে তোমার ওই বাড়িতে গেলে তুমি বুঝতে পারবে যে গোপাল কোনো বাচ্চার যে একটা অস্তিত্ব রয়েছে, কারণ ওখানে না যারা রয়েছে মোটামুটি ইয়াং জেনারেশন, তারা মোটামুটি বাইরেই রয়েছে, ঠিক আছে, তাদের বাড়িতে আর কোনো বয়স্ক ছাড়া বাচ্চা কেউ নেই। কিন্তু ওই বাড়ির গ্রামের বাড়িতে গেলে বোঝা যাবে ওখানে একটা কোনো দুষ্টু বাচ্চা থাকে সেটা। তো মাঝে সাঝে কি হয় যে ওই বাড়িতে প্রথম গেছে, ওই দিদির বিয়ের পর ওই বাড়িতে প্রথম গেছে আর কি। গোপালকেও তো নিয়ে গেছিল বিয়ের সময়, গোপাল এসছিল, এখানে থেকেই বিয়েটা হয়েছে। এবং কলকাতাতে তোমার রাজারহাটে ওদের নিজস্ব ফ্ল্যাট আছে, ওখান থেকে বিয়েটা হয়েছে আর কি বান্ধবীর। তা বলছে এবার গেছি, তো গিয়ে হঠাৎ করে ওই বাড়িটায় গেছি, গিয়ে বলছে আমি একটা গোপালের জন্য জিনিস এনেছি, গোপালের জন্য জিনিস এনেছি, গোপালকে দিয়েছি। সর্বপ্রথম আমি গোপালের হাতে, মানে ওই বাড়ির রিচুয়ালস হচ্ছে কেউ যদি কোনো কিছু আনে, মানে একটা যদি খাবারও কিছু আনে, সেই জিনিসটা গোপালকে দিতে হয়।
তো এবার গোপালকে দিয়েছে ও। বলছে পরের দিন সকালবেলা ওই জামা কাপড়টা গোপাল পরবে এবং তো ও বললো যে তুমি এক কাজ করো, তুমি যখন এনেছো তুমি জামা কাপড়টা ছেড়ে ওই ঠাকুর ঘরে রেখে দাও, গোপালের জামা কাপড়, তারপর ছোট বাঁশি মতন এনেছিল, রূপোর বাঁশি, ওইগুলো তো তুমি রেখে দাও, মানে বান্ধবীকে বলছে তুমি রেখে দাও ওখানে, আর তুমি ভোর সকালবেলা উঠে যখন পুজো হবে তখন তুমি গোপালকে এই জামা কাপড়গুলো পরিয়ে দেবে। এবার ও তো যথারীতি রেখে চলে আসে। বলছে পরের দিন সকালবেলা একদম ভোরবেলায় ওই দিদি শাশুড়ি ওঠেন, এবং দিদি শাশুড়ি রীতিমতো কিন্তু শক্ত সামর্থ্য রয়েছে, মানে এখন তো তার বয়স হয়ে গেছে অনেকটাই, প্রায় 100 ছুঁই ছুঁই বয়স হয়েছে তার, কিন্তু মানে দেখলে বোঝা যাবে না ওনাকে যে 100 বছর বয়স উনি ছুঁই ছুঁই হতে চলেছে তার। তিনি কিন্তু নিজের কাজটা নিজে করতে পারেন এবং লাঠির সাহায্যে কিন্তু তিনি ওই গোপালের অন্তত সেবাটা নিজের হাতে করার চেষ্টা করেন। এখন ওনার সহকারী পুজোর লোক রয়েছে, কিন্তু এখনো অবধি গোপালের সেবাটা নিজে হাতে করতেই উনি পছন্দটা করেন। এরপরে তোমার বলছে যে ওই দিদি শাশুড়ির চিৎকারে তখন দেখো গো দেখো গো নাত বউয়ের জামা কাপড় কি হয়েছে। এবার সবাই উঠেছে, উঠে মানে ওই ঠাকুমার চিৎকার শুনে সবাই উঠে গেছে। উঠে গিয়ে দেখছে গোপাল ওই সুন্দর জামা কাপড়টা পরে বসে আছে, আবার হাতে বাঁশি নিয়ে। এবার বলো, বলছে যে আমার মনে এটাই হয়েছে হয়তো দিদি শাশুড়ি হয়তো পরে এরকম করছে, কিন্তু নতুন নতুন যেহেতু ও গেছে সেহেতু ওর মনে হয়েছে যে দিদি শাশুড়ি হয়তো পড়েছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ওর ইয়েটা হয়, মানে যখন ও থাকতে শুরু করলো, যাতায়াত শুরু করলো, তখন জানতে পারে ওর যদি কোনো পছন্দ কিছু হয়, মানে গোপালের যদি কোনো জিনিস পছন্দ হয়, গোপাল সঙ্গে সঙ্গে সে জিনিসটা গ্রহণ করে। এবং বলছে যে একদিন হয়েছে যে আমি নতুন গেছি ওই বাড়িতে, আর দিদি শাশুড়ি রয়েছেন আমার সাথে, আর বাড়িতে মোটামুটি নেমন্তন্ন, নেমন্তন্ন বলতে যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্রাদ্ধের নেমন্তন্ন। যেহেতু আমার এক বছর বিয়ে হয়েছে, এক বছরও হয়নি বিয়ে, সেহেতু আমি মানে আমাকে নিয়ে যাওয়া হয়নি। আর দিদি শাশুড়ির তো মানে ঠাম্মার তো অবস্থা খারাপ, মানে ইয়ে বলে বয়স হয়ে গেছে বলে তাকে দূরে নিয়ে যাওয়া যায়নি। এরপরে তোমার বলছে যখন শাশুড়ি বেরোচ্ছে, শাশুড়ি দরজা বন্ধ করছে আর বলছে যে দেখ গোপাল, বাড়িতে কিন্তু তোর ঠাম্মা আর তোর বৌদিকে রেখে গেলাম, তুই কিন্তু দেখবি, ঠিক আছে? এরকম করে মানে দিচ্ছে, মানে বলছে আর প্রণাম করছে বেরোনোর আগে। তা ওর বড় হায়দ্রাবাদে কাজের সূত্রে রয়েছে, ও এখানে রয়েছে। বলছে তোমরা যাও না, কোনো চিন্তা নেই, আমি ঠাম্মাকে দেখে শুনে রাখবো।
বলছে এবার সন্ধে মানে অনেকটা ইয়ে হয়ে গেছে, দুপুরবেলা ওকে খেতে দেওয়া হয়েছে, খেয়েছে। এবং বলছে যে আমি যখন প্রথম গেছিলাম, যখন এরকম তো আমি দেখিনি কোনোদিন যে স্বয়ং গোপাল ইয়ে করে, যে পুরো মনে হবে তোমার যদি কোনো খাবার পছন্দ হয় সেটা যে তুমি খুঁড়ে খুঁড়ে, মানে ছোট্ট বাচ্চাদের মতন খুঁড়ে খুঁড়ে ছোট্ট ছোট্ট ইয়ে করে খাবে, ওইগুলো কিন্তু বোঝা যায়। তো গোপালও ওরকম নাকি খাবারগুলো খায়। তা ওকে তো খাবার দেয়া হয়েছে। খাবার দেওয়ার পর যেহেতু রাতে ওনারা অত দূর থেকে ফেরা সম্ভব না, বলছে মানে ইয়ে বলছে যে সারা রাত, বলছে সারা রাত ওই বারান্দায়, আর ওদের লম্বা একটা টানা বারান্দা ছিল, বারান্দার এক পাশ দিয়ে ঘরগুলো, তা বলছে ওই বারান্দায় সারা রাত বাচ্চাদের পায়ের চলার আওয়াজ আর একটা মিষ্টি সুগন্ধ, এবং তার সাথে মিষ্টি মাঝে সাঝে হালকা কোনো দূর থেকে যে বাঁশির হালকা আওয়াজটা আসে ওরকম। তা প্রথম প্রথম তো আমি ভয় পেয়ে গেছি যে কি হয়েছে এটা। এবার যখন আমি ঠাম্মাকে বলছি, ঠাম্মা এরকম কি হচ্ছে বলো তো, বলছে আরে ভয় পাস না, গোপাল আমাদের পাহারা দিচ্ছে বাইরে, যা যা তুই যা কাজ করছিস কর। বলছে যতই গোপাল হোক ইয়ে হোক, মানে আমার বলছে গায়ে রীতিমতো কাঁটা দিচ্ছে আর পুরো বাচ্চাদের মতন ওরকম আওয়াজ পাওয়া যাচ্ছে। তাই এরকম ক্ষেত্রে গোপাল নাকি বলে যে এরকম ওকে বলে গেলে ও নাকি পাহারা দেয়। তারপর হচ্ছে বদমাইশি করে, যেমন মাঝে সাঝে বাচ্চারা, আমরা কি করি, আমাদের বাচ্চারা যেমন খেলনা পাতি হারিয়ে ফেলে, ও নাকি ওরকম বাঁশি হারিয়ে ফেলে, খেলনা হারিয়ে ফেলে এরকম। তা ওকে যদি বলা হয় যে তুই আবার এই আমরা খুঁজে পাচ্ছি না, তুই নিজের খেলনাটা নিজে খুঁজে নে, ও কিন্তু ঠিক দেখা যায় কিছুক্ষণ বাদে ওর জায়গায় ওই জিনিসটা পাওয়া গেছে। তা তারপর আর একবার এরকম হয়েছে, ও বলছে জানিস তো, তখন জন্মাষ্টমীর সময়, না জন্মাষ্টমীর আগে আগে, তো আমাদের বাড়িতে তো এমনিতে পুজো হয়, তা ওখানে গ্রামের লোকজনরা এসে প্রসাদ, ফল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে যায়। তো এরকম পুজোর কিছুদিন আগে তা ওদেরই এক কোনো আত্মীয় এসছিলেন যে মালপোয়া নিয়ে, এবং অনেকটা রাত করেই উনি এসছিলেন যেহেতু, সেহেতু ওর আমি আগেই তোমাদের বলেছি যে গোপালকে আগে সবার আগেই মানে দিতে হয় এই জিনিসগুলো। তা উনি কি করেছেন যে অতটা রাত হয়ে গেছে আর গোপালও যেহেতু ওনাকে শয়ন দেয়া হয়ে গেছে, সেহেতু কিন্তু ওনারা ভাবলেন যে মালপোয়াটা পরের দিন সকালবেলা গোপালকে দিয়ে আমরা সবাই মিলে খাবো। কিন্তু গোপাল তো গোপালই, দুষ্টু গোপাল, ওনাকে তা উনি তখন কি করলেন, তখন ওদের যে আলাদা করে গোপালের যে ফ্রিজ আছে, ঠাকুরের যে ফ্রিজ আর কি, তা ওই ফ্রিজের মধ্যে প্রসাদটার মানে সরি মালপোয়াটা ঢুকিয়ে রেখেছিলেন।
পরের দিন সকালবেলা দেখছে যে এখন ঠাকুমা ওই গোপালকে শয়ন থেকে তুলে ওকে খাবার খেতে যেতে দেবে, উনি দেখছেন হাট করে খোলা, মানে ফ্রিজের দরজাটা খোলা, মালপোয়ার কিছু কিছু অংশ, মানে সেই দাঁত দিয়ে ছোট ছোট বাচ্চারা দাঁত দিয়ে কামড়ালে যেরকম চিহ্ন থাকে ওরকম চিহ্ন, কিছু মালপোয়া মাটিতে পড়ে রয়েছে। আর উনি কি করেছেন, উনি মানে বসা তো গোপালটা, ওই গোপাল ওই ঠিক ফ্রিজের ওইখানটা বসে ঠিক যেন হাতের মুঠো করে এরকম করে যেন মালপোয়া খাচ্ছে, এরকম অবস্থায় ওনাকে পেয়েছে। তা বলছে এগুলো না দেখলে না গোপালের, আমাদের বাড়িতে যে অলৌকিক গোপালের কাহিনী হয়, তোকে না দেখলে, তুই না দেখলে হয়তো কল্পনা করতে পারবি না, মানে এত মানে গোপালের ওই বাড়িতে মাহাত্ম্য ছড়িয়ে রয়েছে। তারপর কারুর যদি কোনো অসুখ হয় বা কোনো হয়তো খবর পাচ্ছে না, যদি গোপালকে বলা হয়, গোপাল কিন্তু ঠিক মানে খবর এনে দেয় বা ঠিক ইয়ে করে দেয়, কারোর না কারুর দ্বারা খবর পেয়ে যায়, কারোর না কারুর দ্বারা মানে ঠিক হয়ে যায়। মানে ওই বাড়িটার মধ্যে গোপাল বাড়ি নামে ওই বাড়িটা পরিচিত। তো আশেপাশের গ্রামের লোকেরা ওখানে পুজো দিতে, গোপালের পুজো দিতে আসেন। এবং শুধু মানে যে ওদের বাড়ির যে রক্ষা করছে তা নয়, গোপালের কাছে, ওই গোপালের কাছে যে যা কিছু মানসিক করে বা যে যা কিছু চায়, গোপাল কিন্তু সেটাই পূর্ণ করে। তো এইটা হচ্ছে আমার বান্ধবীর ওই বাড়ির, শ্বশুর বাড়ির ঘটনা, নিজের মানে অত বছরের পুরনো গোপালের ঘটনা, মানে সত্যি গায়ে কাঁটা দেয়, তাই না বলো? এইসব ঘটনাগুলো যে গোপাল স্বয়ং রক্ষা করছে। বলছে সেই বাচ্চাদের মতন ওর পায়ে না একটা রূপোর বলের মতন সেই ছোট্ট, সে বাচ্চারা পায়ে তোড়া মতন পরে ওরকম ছুন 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 করে দৌড়ে বেড়াচ্ছে, বাঁশির সুরের আওয়াজ, মানে হালকা বাঁশির যে আওয়াজটা পাওয়া যায় ওই বাঁশির আওয়াজটা পাওয়া যাচ্ছে। মানে সে বলছে গায়ে রীতিমতো তোর কাঁটা দেবে ওই বাড়িতে গেলে। আর ওই বাড়িতে ঢুকলে না তোর মনে হবে মানে তুই, আমাকে বলছে যে তোর পুরো মনে হবে তুই পুরো একদম শান্তিতে বসবাস করছিস ওখানে, শান্তি ওই বাড়িটার মধ্যে, মানে যত অশান্তি আছে তোর ওই বাড়িটায় ঢুকলে মনে হবে সব অশান্তি আমি বাইরেটা রেখে এসেছি। তো এই হচ্ছে গোপালের কাহিনী। তো তোমাদের কেমন লাগলো এই গোপালের কাহিনী আমাকে জানিও, আমি বন্ধুকে জানাবো। তো গোপালের এই ঘটনাটা বলেছি। তো চলে যাই সেকেন্ড ঘটনা। সেকেন্ড ঘটনাটা হচ্ছে বশীকরণের ঘটনা বলি। বলে না যে যদি সত্যিকারের কোনো কিছু হয়, মানে যদি সত্যিকারের ইয়ে হয়, তাহলে কিন্তু সত্যি বশীকরণ কিন্তু হয়। এবং এই বশীকরণের কাহিনীটা আমি যার কাছ থেকে পেয়েছি তিনি কিন্তু লয়ার, ঠিক আছে? লয়ারের বাড়ির ঘটনা।
মানে তোমাকে কি বলবো, এখনো অবধি ওই কেসটা চলছে। তো বলি ঘটনাটা শোনো। তা ওনার যার কথা বলছি, ওনার পুরো ফ্যামিলিটাই হচ্ছে অ্যাডভোকেট ফ্যামিলি। তোমার পাঞ্জাবের বাসিন্দা ওনারা, পাঞ্জাবি ওনারা। তো ওনার যে কাকা রয়েছে, তো কাকাও কিন্তু সুপ্রিম কোর্টের কিন্তু লয়ার, বিখ্যাত মানে নাম করা লয়ার। এবং কাকা যখন ইয়াং ছিলেন, তখনকার ঘটনা, কাকা যখন ইয়াং অবস্থায়, তখন একদিন ওনারা ঘুরতে গেছে, মানে ওনারা বন্ধু বান্ধবরা মিলে ওনারা হিমাচলের কোনো একটা জায়গায় ঘুরতে গেছিলেন, যেখান থেকে এই যে ওনার যে কাকিমা আছে, কাকিমার সাথে দেখা হয়। উনি কিন্তু পাহাড়ের বাসিন্দা এবং আশ্চর্যজনক অবস্থা, যখন ওই কাকা পাহাড়ি অঞ্চলে একটা জায়গায় ট্রেক করতে গিয়ে ওনারা হারিয়ে যান, দুজন মিলে হারিয়ে যান, বাদবাকিরা রাস্তা খুঁজে পেয়ে নিজেদের মতন চলে যান। ওরা যখন পাহাড়ের মধ্যে ওই জঙ্গলের মধ্যে ওরা পথ খুঁজে পাচ্ছিল না, তখন ওই মহিলা কোথা থেকে যেন উদয় হয়, যে আগে বা পিছে কেউ আসছে, মহিলা আসছে, সেটা যদি বোঝা যেত তাহলে তো আগে বা পিছে এলে পায়ের শব্দে বোঝা যেত, তাই না? তা ওই মহিলা কিন্তু কোথা থেকে উদয় হয়েছিল, যেটা পরবর্তী ক্ষেত্রে ওর মানে ইয়েটা বলেছিল আর কি। তা এবার ওই তোমার ওই মেয়েটি এলো, মেয়েটি উদ্ধার করে ওদের নিয়ে যায় এবং মেয়েটি ছিল অপরূপা সুন্দরী। তা ওই অপরূপা সুন্দরীর রূপে মজে কাকা কিন্তু প্রেমে পড়ে এবং যে কাকা রয়েছে তাকে বিয়ের প্রস্তাব দেয় এবং যথারীতি বলে, বিয়ের প্রস্তাব যখন দেয় তখন বলে তার বাড়ির সাথে কথাবার্তা বলতে। এবং এই জাস্ট এই জিনিসগুলো হয় কিন্তু এই কথাবার্তা বলা বলো বা বিয়ের প্রস্তাব দেয়া বলো, এতটাই উনি সুন্দরী ছিলেন, এতটাই উনি সুন্দরী ছিলেন যে এই ঘটনাগুলো কিন্তু মাত্র 5 দিনের ব্যবধানে হয়। তাই এবার যখন কাকা ওনাকে বলেন যে তোমার বাড়ির সাথে আমি কথাবার্তা বলবো, তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চাই, তখন উনি বলেন যে না, আমার তো বাড়িতে আর কেউ নেই, আমি একাই থাকি। একটা পাহাড়ি বন্যাতে আমার বাড়ির লোক মারা যায় এবং সেখানে আমি থাকি।
এই করে ওনারা তো গ্রামেরই মানে যে তুমি কোথায় থাকো, কোথায় ইয়ে করে, তা ওদের ওই রাত্রির বেলা ওদের ওই একটা বনের সেই একটু ভেতরের দিকে একটু মানে সেই লতা পাতা দিয়ে একটা সাধারণ বাড়ি বানিয়েছে, ওরকম অবস্থায় ওই বাড়িতে নিয়ে গিয়ে ওকে তোলে। তা বলে এই বাড়িটাতেই আমি থাকি, কারণ যেহেতু ওই বন্যা পরিস্থিতিতে আমার পুরো বাড়ি নষ্ট হয়ে গেছে, সেই কারণে আমি এই অবস্থাতে থাকি। তো যাই হোক, কাকা তো রীতিমতো ওখানকার যে পুরোহিত আছে, মন্দির আছে, সেখানের থেকে ওকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে রীতিমতো চিঠি লিখে জানিয়ে দেয় যে এরকম এরকম মেয়ে। তা ওদের বাড়ির লোকও অতটা মানে ইয়ে মনস্ক ছিল না বলে হয়তো নিয়েছিল। কিন্তু সরি, আজকে আমার নেট কানেকশনটা একটু তোমার ইয়েতে রয়েছে। তো কাকিমা বলছে, কাকিমা বিয়ে করে আসার পরে মোটামুটি দু তিন দিন ঠিকঠাক ছিল, মানে 2-3 দিন বিয়ে ঠিকঠাক ছিল। তারপর থেকে মানে ও তখন ছোট, মানে যে আমাকে গল্প বলছে সেই ছেলেটি এখন উনিও অ্যাডভোকেট আর কি, ও ছোট, ওর যে দিদি ছিল সেও ছোট, আর এরা দুজন বাড়িতে ছোট, আর ওর মা বাবা, ঠাকুমা দাদু আর এই কাকু কাকিমা থাকতে শুরু করলো। কিন্তু যে একটা নতুন বউয়ের যেরকম স্বভাব থাকা উচিত সেরকম কিন্তু কাকিমার মধ্যে দেখা গেল না। কথায় কথায় তখন চিৎকার চেঁচামেচি হতে শুরু করলো, কাকার সাথে ঝগড়া হতে শুরু করলো। এমনকি ও বলছে যে কাকার সাথে ঝগড়া হচ্ছে বা কোনো কারণে শাশুড়ি মার সাথে তোমার মনোমালিন্য হয়েছে, সেটা এমন ভাবে চোখের দিকে চোখ লাগিয়ে ও এমন করে ঝগড়া করত যে বাড়ির আশেপাশে যারা রয়েছে, মানে বাড়িতে মজুদ যারা রয়েছে, তারা যে ওকে থামাবে, তারা যে ওকে চুপ করাবে, সেই চুপটুকু ওরা করাতে পারতো না। যেন মনে হতো সবাইয়ের মুখে কেউ যেন লিউকোপ্লাস্ট বা সেলোটেপ মেরে দিয়েছে, মানে ও উল্টোপাল্টা বলে যাচ্ছে কিন্তু কেউ প্রতিবাদটুকু করতে পারছে না। তারপর একদিন দেখছে যে ছাদের মধ্যে ও কি করতো যে প্রত্যেকদিন ভর দুপুরবেলা এবং ভর সন্ধেবেলা ঠিক ওদের যে ছাদটা রয়েছে ওদের ছাদে আর একটা জায়গায় খাবার খেতে দিত। সরি, খাবার খেতে দিত। তোমার এরপরে ওদের মনে হয়েছিল যে ওপরে কি খাবার দেয়, এবং বলেছিল যে আমি যে খাবারগুলো খেতে দিতে যাচ্ছি তোমরা কিন্তু কেউ যাবে না। এবং সত্যি ওদের যাওয়ার ইচ্ছে থাকলেও না ওরা যেতে পারতো না, মনে হতো মানে ওই জায়গাটায় যেন কেউ যেন পা বেঁধে ওদের রেখে দিয়েছে। তো ছোট বাচ্চাদের তো অত কিছু ছিল না। এই একদিন এই যে ওর যে দিদিটা ছিল একদিন খেলতে, অ্যাকচুয়ালি কি বলতো, আজকে আমার নেটটার একটু স্লোতে চলছে, একটু প্রবলেম হচ্ছে আর কি নেটের। তো যাই হোক, এটা বলে নি। তো উনি কি করলেন, উনি হচ্ছেন ওই বাচ্চাগুলো তো ওপরে খেলতে গেছে, খেলতে গিয়ে যখন সেই সময় উনি খাবার নিতে গেছেন, খাবার দিতে গেছে। এবার ওরা তো খেলছিল, যখন খাবার দিতে এসছে ওরা না একটা জায়গায় লুকিয়ে পড়েছে। লুকিয়ে পড়তেই এবং ভর সন্ধেবেলা বলেছিলাম, ভর সন্ধেবেলা খেলছিল ওরা ছাদে। এবার বলছে যে ওই কাকিমা বলছে আস্তে আস্তে না জামা কাপড়গুলো ছাড়লো, গায়ে একটা ফোঁটা কোনো সুতো নেই, বুঝতে পারছো? গায়ে একটা ফোঁটা কোনো সুতো নেই। ওই ইয়ে করে খাবারটা খেতে দিল, খাবারটা খেতে দিয়ে দুহাত এরকম ছড়িয়ে দিয়ে কাকে আকাশের দিকে বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলল। বলার পর বলছে যেন মনে হচ্ছে যে ওই জায়গাটার মনে হচ্ছে যেন মানে পুরো বলছে যে তোমাকে বলে বোঝাতে পারবো না, যে একটা উৎকট গন্ধে যেন সারা ছাদটা ভরে গেল। এবং মনে হচ্ছে যে, আর ওর দিদি তখন মোটামুটি 13-14 বছর বয়স হয়ে গেছে, যেহেতু সে কিছুটা বলতে পেরেছে এই ঘটনাটা, যে ওরা দেখছে যে একটা নিকষ কালো অন্ধকারের মধ্যে, অন্ধকার অবয়ব একটা, যাকে নিকষ কালো একটা অবয়ব ঠিক যেন ওই যে খাবারটা দিচ্ছে ওই খাবারের সামনে এসে উনি বসলেন। আজকে এত ডিস্টার্ব হচ্ছে না, মানে কি বলবো বলো দেখি তোমাদের, মানে গল্প বলার মুডটাই খারাপ হয়ে, মানে ঘটনাটা বলার মুডটাই খারাপ হয়ে যায়। এরপরে বলছেন যে, বলছে যে উনি দেখছেন, ওনারা দুজন মানে দুই ভাই বোনে, বাচ্চা বাচ্চা ভাই বোনে দেখছে যে ওই কালো ছায়ার মতন অবয়বটা ওই সামনে বসলো। এবং উনি যখন সামনে বসলেন, মানে বোঝা গেল যে নিকষ অন্ধকারটা মাটিতে বসলো, কারণ ছোট হয়ে গেল। ওরা দুজনে লুকিয়ে লুকিয়ে পাশ থেকে দেখছে কিন্তু। এবং আস্তে আস্তে ওই জামা কাপড় পরে উনি কোন রকমে জামা কাপড়টা গায়ে দিয়ে পেছন ফিরে না তাকিয়ে উনি কিন্তু নিচে চলে যান। এরপরে বলছে যে আমরা পুরো চোখের সামনে দেখেছি যে ওই পুরো খাবারটা উনি খেলেন, খাওয়ার সাথে সাথে মানে একদম সাথে সাথে যেই খাবারগুলো ফিনিশ হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল, একদম জায়গাটা পুরো মনে হলো কিচ্ছু নেই। এতক্ষণ যে একটা ঘন কালো অবয়ব আমরা দেখছিলাম, সেই ঘন কালো অবয়বটা আর নেই, চোখের সামনে ভ্যানিশ। এবং যতক্ষণ ওই কালো অবয়বটা ছিল চোখের সামনে বা দেখতে পাচ্ছিলাম, একটা বিকট উৎকট গন্ধ আমরা পাচ্ছিলাম, কিন্তু খাওয়া শেষ হওয়ার পর কিন্তু আমরা আর ওই গন্ধ পায় না। এরপরে ভয়ে তো ওরা চলে যায় নিচে তো চলে যায়। নিচে চলে যাওয়ার পর ওরা তো কাঁদতে কাঁদতে সে মাকে জড়িয়ে ধরে সে ভয়ে কাঁদতে কাঁদতে বলছে যে মা এরকম এরকম দেখেছি, এরকম এরকম কাকিমাকে দেখেছি, যে কি ইয়ে হয়েছে। তো ওর মাও ভয় পেয়ে যায় যে তোরা কেন গেছিলিস। ওর মাও বলতে থাকে যে তোরা এরকম কেন করছিলিস। কিন্তু ওর দিদির প্রচন্ড জ্বর আসে। ওর কিন্তু তখনও জ্বর আসেনি বা শরীর খারাপ কিছু হয়নি, কিন্তু দিদির হচ্ছে মারাত্মক মারাত্মক জ্বর আসলো। জ্বর আসার পর রীতিমতো ডাক্তার বদ্যি করা হলো, কিন্তু 3 দিনের জ্বরে ওর দিদি কিন্তু মারা যায়। ঠিক আছে, ওর দিদি মারা যায়। তারপর থেকে আরো বিভিন্ন রকম ওর ঘর থেকে বিভিন্ন রকমের গন্ধ পাওয়া যেত। তারপর ও মানে ওর কাকিমা বিভিন্ন রকম জিনিসপত্র এঁকে রাখতো দেয়া ইয়েতে। তা এই করতে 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 কাকা হয়তো কিছু বুঝতে পেরেছিলেন, এই নিয়ে কিন্তু কাকার সাথে প্রচন্ড বাড়াবাড়ি, মানে বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। তার কারণ হচ্ছে একদিন প্রচন্ড অত্যাচার মানে সরি, একদিন প্রচন্ড গন্ডগোল শুরু হয়। কি কারণে? ওদের বাড়িতে হচ্ছে একটা পোষা ইয়ে ছিল, মানে পাশের বাড়ির পোষা ছাগল এসে ওই বাড়িতে কোনো ওর প্রিয় কোনো গাছ ছিল ওর কাকিমার, তা ওই গাছটা নাকি খেয়ে ফেলেছে, গাছটা নাকি খেয়ে ফেলেছে। এই কারণে ওই ছাগলটাকে ইনস্ট্যান্ট বলছে কিচ্ছু করেনি। ও যখন তাড়াতে আমরা তাড়াচ্ছি ইয়ে করছি, ও তো যাচ্ছে না, ও তো খাচ্ছে, ওর খিদে পেয়েছে, ও তাই খাচ্ছে গাছগুলোকে। তা ও কি করলো, কাকিমা ওই চিৎকার চেঁচামেচি শুনে নিচে এসে সে বিড়বিড় বিড়বিড় করে ছাগলের চোখে মানে ছাগলের দিকে তাকিয়ে কি যেন বললো, বিশ্বাস করবে না, সঙ্গে সঙ্গে ছাগলটা কিন্তু ওখানেই পড়ে গেল। বলছে যে অদ্ভুত ব্যাপার। এছাড়া বিভিন্ন রকমের কাজকর্ম করতো। এই করতে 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 বেশ কয়েক মাস, সরি, বেশ কয়েক বছর হয়ে যায় রীতিমতো। দিদি তো মারা গেছে, বাড়িতে একটা শোকের ছায়া ছিল। তোমার ওই দিদি তো মারা যায়, তারপর ওই ছাগলের ইয়ে রয়েছে। তো ওনারা এবার দেখতে শুরু করলেন যে এত বছর ধরে তো ওদের কোনো মানে বাচ্চার কোনো ইয়ে ছিল না, কিন্তু হঠাৎ করে উনি কিন্তু খেয়াল করলেন বাড়িতে কাঁচা। আচ্ছা, এইটুকু আজকে এই পার্টটা শেষ করি যে ওই ছাগলটা আর ওর দিদি কিন্তু ওই 3 দিনের জ্বরে কিন্তু মারা যায়। তারপরের ঘটনাটা আসছি, কারণ আজকে যেহেতু আমার একদম নেট কাজ করছে না, বলতেও খুব অসুবিধা হচ্ছে। তো আজকে আমি সেকেন্ড পার্টে পুরোটা বলে দেবো। আসল ঘটনাটা তো আরো মারাত্মক ঘটনাটা এরপর থেকে শুরু হবে। তো এইটুকু জেনে রাখো, দিদি মারা যায় এবং তার সাথে সাথে বিভিন্ন ক্রিয়াকলাপও উনি চালাতে থাকেন এবং কিছুটা জিনিস কিন্তু ওর কাকাও কিন্তু এই বিষয়ে ক্লু পায়। এরপরে ঘটনাটা আমি নেক্সট শনিবার নিয়ে আসছি, কারণ এক্ষুনি আবার সেই গোল গোল ঘুরবে, বড় বিরক্ত লাগে জানো না। নেক্সটে আমি পুরোটা বলে দেওয়ার চেষ্টা করবো, না হলে সেকেন্ড পার্টটা বলে দেবো, ঠিক আছে? তো আজকে এখানেই শেষ করছি। ইন্দ্রাণীদি বলছে ও সেই দেরি হয়ে গেল, কোনো ব্যাপার না, শুনে নি। আজ মাত্র একটু ছোট গোপালের ঘটনা বলেছি, আর এটা বলতে গেলাম তো আমার নেটের কানেকশন খুব খারাপ আজকে। ইন্দ্রাণীদি বলছে বা দারুণ লাগছে, thank you thank you. তো ও বলে রাখি, তো এটা হচ্ছে এই গলার সেটটা কিন্তু আমি একটা শাড়ির সাথে কিনেছিলাম, তো দেখলাম যে এই চুড়িদারের সাথেও বেশ ম্যাচ করে যাচ্ছে, তো পরে নিলাম। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, সকলে ভালো থেকো। আর এই নেক্সট পার্টটা আমি শনিবার দিন শেষ করে দেবো। তো এখানেই শেষ করছি। গুড নাইট, সকলে ভালো থেকো।